আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি Dhaka Malibagh Fortune shopping mall থেকে, আর আজকে আমরা চলে আসছি আরিশা কালেকশনে। সো এখান থেকে আপনাদেরকে ঈদ কালেকশনে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নম্বর হচ্ছে শপ নম্বর আঠারো, level three, Fortune shopping mall, Malibagh, Arisha collection. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আজকে আপনারা এই পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে পার্পেল কালারের মধ্যে পার্টিওয়ার একটা থ্রি পিস দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা এবারের ঈদ কালেকশনে একেবারে পাকিস্তানি কালেকশনে আপনারা পেয়ে যাবেন, একেবারে নতুন বছরের ডিজাইনে খুব চমৎকার কাজ করা। আপনারা দেখতেই পারছেন একেবারে কিন্তু উপর থেকে কাজটা করা, দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু শোটা আসেল দেওয়া আছে। পুরো বডিতে কিন্তু আপনারা মিরর আর স্টোনের কাজ পেয়ে যাবেন, আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা। এটা আপনার পার্পেল কালারের মধ্যে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা আর কি দিচ্ছেন ভাইয়া?
কাজ করে একটা সালোয়ার হবে, একটা ওড়না হবে।
এটার সাথে কাজ করা একটা সেলর হবে। এই যে দেখেন সেলারের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে সরাসরি নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর এই থ্রি পিসটার কিন্তু কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটু কালারগুলি দেখিয়ে ভাইয়া।
এটার মধ্যে কালার হচ্ছে আপনার দুইটা কালার হবে,
এটার মোট কালার কয়টা পেয়েছেন ভাইয়া? এটা দুইটা কালার চলে আসছে, আমি দুইটা আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তীতে কালার আসলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বর্তমানে দুটো কালার আছে। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো মিনিমাম সাইজ আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা। এগুলো এখন আপনারা মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে ঈদ কালেকশনে নিতে পারবেন। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা কিন্তু সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর পার্লের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। এটাও আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন মার্কেটে আসলে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনেও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার। এখানে কিন্তু আপনারা পার্লের কাজ পেয়ে যাচ্ছেন, কাটার করা আছে, স্টোন ওয়ার্কেরও কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা কাজ করে ওড়না হবে, একটা সালোয়ার হবে।
এটার সাথে কিন্তু সেম কাপড়ে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা থাকবে অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন ওনাটার কাজটা একটু আপনারা দেখেন, একটু ক্লোজলি দেখাই। এখানে দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, একেবারে পুরো বডি কিন্তু একেবারে ভরাট কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, মোট তিনটা কালার আপনারা পাবেন ঈদ কালেকশনে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু নতুন ডিজাইনে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন যারা হোয়াইটের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে তিন নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা একেবারে গলার উপর থেকেই কাজটা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর সুতোর কাজ করা, আর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের ভরাট কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এর সাথে প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, নিচের প্যানেলে কিন্তু কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত শাইনিং দিচ্ছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। এই যে দেখেন ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আমি দ্বিতীয় কালারটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন, একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
ছাব্বিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। সাইজটা কি থাকবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পড়বে।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদেরকে লাইট অ্যাশ কালারের মধ্যে খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা দেখতে অনেক সুন্দর, এটা সিম্পলের মধ্যে হালকা গর্জিয়াস কাজের। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা, আর এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে, আর সুতোর কাজ করা, আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, এখানে আপনার সিকোয়েন্সের কাজ, স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, পার্লের কাজ করা, আর প্যানেলের নিচে কিন্তু কাটার করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। বিশেষ করে যারা ঈদ কালেকশনে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কাজে চাচ্ছেন, এই টাইপের পার্টিয়ার থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এর সাথে হচ্ছে সালোয়ার।
এটার সাথে একটা সেলর আছে, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে এই যে দেখেন কাটার করা আছে, কাজ করা অনেক সুন্দর। এগুলো ঈদ কালেকশনে নতুন বের হয়েছে। আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা চাইলে এই থ্রি পিসটাও নিতে পারেন, ঈদের কালেকশনে চলে আসছে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন, সাইডে কিন্তু কাটার করা আছে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, মোট তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ কিরকম থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলো এখন আপনারা চাইলে মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ করে। এটার আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন তিন নম্বর কালারটা অনেক সুন্দর। এগুলো একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন, সম্পূর্ণ পার্টিওয়ার। এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
ছেচল্লিশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে পার্টিওয়ার থ্রি পিসটা দেখাচ্ছি, এটা আপনাদেরকে লাইট অলিভ কালারের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু গলাটা অনেক সুন্দর, এখানে কিন্তু কুচি করা আছে, আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক চমৎকার। এটাও আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা সেলর আছে, এই যে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর ওড়নাটা একটু দেখি ভাইয়া। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক বড় একটা ওড়না। এই যে দেখেন ওনার সাইডের প্যানেলের কাজটা দেখেন এইরকম থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন আপনারা। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা এখন মার্কেটে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদেরকে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটার গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা আর টাসেল দেওয়া আছে। এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের। আর নিচের প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা হাতা আছে ফুল স্লিভের, এই যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর। এটা ফুল স্লিভের হাতা সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে গর্জিয়াস প্যান্ট হবে আর অন্য
এটার সাথে একটা গর্জিয়াস প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন আপনারা ওড়নাটা। আর সাইডের প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারটা। এটা কি কালারে ভাইয়া?
এটা গ্রিন, বাটল গ্রিন কালার,
এটা গ্রিন, আচ্ছা এটা বটল গ্রিনের মধ্যে না, এটা বটল গ্রিনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর কালারটা, এই কালারও কিন্তু অনেকে পছন্দ করে। এগুলো এখন আপনারা ঈদ কালেকশনে মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। সাইজটা কি থাকবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর প্রাইসটা পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা। গাইস এই টাইপের পার্টিয়ার থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। শপ নম্বর হচ্ছে আঠারো, level three, Fortune shopping mall, Malibagh. আর দোকানের নাম হচ্ছে আরিশা কালেকশন। এই ঠিকানায় চলে আসলে আজকের এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।